সেনানী এ ধরায় নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দেওয়ার কাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দেওয়ার কাতরে। দাও খোদা দাও আমার আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দেওয়ার কাতরে। প্রিয় বন্ধুরা আমার, যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম সে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। অনেক অনেক দিন আগে আরবের মক্কা নগরে জন্ম নিলেন এক শিশু। তিনি বড় হলেন অনাথ হয়ে, তার বাবা ছিলেন না, মাও ছোটবেলায় মারা যান। কিন্তু দুঃখের মধ্যেও এই শিশুটি কখনো মিথ্যা বলেননি, ক্ষতি করেননি। সব উত্তম চরিত্রে সুসজ্জিত ছিলেন তিনি। এমনকি তিনি নবী হওয়ার আগেও সবাই তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসযোগ্য মানুষ হিসেবেই ডাকত। হ্যাঁ বন্ধুরা, এই শিশুটি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো শেষ রাসূল। তিনি এসেছিলেন গোটা জগৎবাসীকে আলোর পথ দেখাতে, পাপাচার অনাচার পাপাচার অনাচার থেকে মুক্ত করে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলতে, ঐশী আলোয় উদ্ভাসিত নূতন এক পৃথিবী আমাদের উপহার দিতে।
তিনি শিখেছেন, তিনি শিখিয়েছেন আল্লাহ এক, শুধু তার ইবাদত করতে হবে, সত্য কথা বলতে হবে, মানুষের সঙ্গে উত্তম আচরণ করতে হবে, ভালোভাবে একে অপরের অন্যকে সাহায্য করতে হবে, ছোটকে স্নেহ দয়া করতে হবে, বড়দের সম্মান করতে হবে, অসহায় দুর্বলদের প্রতি সদয় হতে হবে। ছোট করে একটা কথা বলি, একটা ঘটনা বলি। এক বৃদ্ধ নারী নবীজির আসা যাওয়ার পথে প্রতিদিন কাটা আবর্জনা ফেলে রাখতেন, যাতে তিনি নবীজির চলাফেরায় কষ্ট হয়। একদিনের প্রতি ব্যতিক্রম হইল। কি হইল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় এরূপ কিছু না পেয়ে তার খোঁজ নিতে গিয়ে দেখলেন ওই নারী, ওই বৃদ্ধা খুবই অসুস্থ হয়ে পড়েছেন। নবীজি তাকে পানি পান করালেন, সেবা যত্ন করলেন। তিনি অবাক হয়ে বললেন, এমন মানুষ আল্লাহর প্রেরিত নবী ছাড়া আর কেউ হতে পারে না। বন্ধুরা দেখো, শত্রুতার জবাব তিনি শত্রুতা দিয়ে দেননি, তিনি দিয়েছেন ভালোবাসা দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন যে ছোটদের প্রতি দয়া করে না, বড়দের সম্মান করে না, সে আমার উম্মত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে তোমার উপরে জুলুম করে তুমি তাকে করো, যে তোমার ক্ষতি করে তুমি তার উপকার করো। বন্ধুরা আমার, আমরা যদি সত্যি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তবে শুধু মুখে বললেই হবে না, আমাদের নিয়মিত সালাত আদায় করতে হবে, সত্য কথা বলতে হবে এবং সব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মা বাবা, শিক্ষক ও বড়দের মেনে চলতে হবে, সম্মান করতে হবে। প্রতিবেশীদের, আত্মীয় স্বজনদের, অভাবগ্রস্তদের, এইসব মানুষদের বিপদে আপদে পাশে থাকতে হবে। আর ক্ষতি করা যাবে না, বরং সাধ্য মতো সবার উপকার করতে হবে। মহান আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী রয়েছে সর্বোত্তম আদর্শ।
প্রিয় বন্ধুরা আমার, এসো, আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রতিজ্ঞা করি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকার অর্থেই ভালোবাসবো, তার শিক্ষা মেনে চলবো, তাকে আমাদের একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করব। আমাদের জন্য তার রেখে যাওয়া দুটি মূল্যবান সম্পদ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন এবং তার সুন্নাহ। তার সুন্নাহ পুরোপুরি অনুসরণ করার মাধ্যমে নবীজির প্রিয়জন আর মহান আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠব। প্রিয় বন্ধুরা আমার, কথা হবে, দেখা হবে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।